শালার ফুতে মনে এটা রাব্বার না হয় 400 টোকেন দিয়ে রিভাইভ দেওয়া যায়, শালার ফুতে দিতে হবে না। এই তো উফে টাকা, উফে টাকা, লাভের দিকে টাকা দে, কয় মিনিট আছে?
2 মিনিট, 2 মিনিট 16 সেকেন্ড।
আরে এইখান কি ফুতে রিভাইভ দেন না হয় কবি রিভাইভ
এ ফকিরের পুত্র,
শালার ফুতে মত গোয়া দিয়া দুয়া, তুই মত গোয়া দিয়া দুয়া, শালা তোর গোয়া দিয়া দুয়া, তোর তো সস্তাই না শালা, সস্তা।
এই বন্ধু জুনটা এখানে পড়ছে, লেগেই তো এখনো জুনায় নাই। আমি এখানে বসে থাকতে ভাই, জুনটা এদিকে কিছুটা পড়ছে, তোরা মরলে যে একবার মরলে আমি রিভাইভ দেওয়ার চেষ্টা করতে পারবো।
খান কি ফুতে রিভাইভ দিত না। মাদার চোদ, লাভেরিয়া গেছি গিয়া, লাভেরিয়া গেছি গিয়া, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বন্ধু আমি না একটা ভুল করে লাইছি।
আল্লাহ আল্লাহ, এই এক নম্বরে যেমন বিয়া না হয়।
জুবাইর
আল্লাহ আল্লাহ, এই এক নম্বরে যেমন বিয়া না হয়।
জুবাইর আমি না একটা ভুল করছি,
কি
আমি এটা ভিতরে থেকে ভুলে একটা শট মারা দিয়েছি।
তাও এনিমি মারিস না নাইলে ওই যে
ইনিমিরি মেরে দিছি, ইনিমিরি 123-এর একটা শট মারছি, কিন্তু ড্যামেজ লাগে নাই।
ও তো জমজ ভাইরা, ওই তো জমজ ভাইরা আছে নি, ওই জমজ ভাইয়ের না নেব।
দেখ আমার মুখটা দেখ বন্ধু, আমার মুখটা দেখ, তোমার মুখটা জুস না।
আরে না, গেমের আর কি ওর নানি।
না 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 না
I need equipment.
হলো
ওই ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা, ওই ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা।
সান্ডা নিয়ে গান বানাই লাইছে। ওই যে গাড়িতে সান্ডা না হয়, যে মরতে সান্ডা থাকে না, সে করতে কপিল আসে না, কপিলের মনটা সান্ডায় ভরা।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
কপিলের মনটা বেড়া বড়া।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর
আল্লাহ
আর শালা থেকে টোকেন রে ঘুরতেছিস না বাঞ্চত, তো রিভাইভ দিমু দেখি। শান্তি
বন্ধু তো আমার কথা শুনতো করে রিভাইভ দিয়া আমি ওই যে রে দেখে এখানে ঢুকে দেবো।
ভাই, তুই এক number revive দিবি, তাহলে দেখিস তোর লগে আমার দেখি কি ঝগড়া হয়।
Head to the vending machine. Capturing the revival point.
আমি রিভাইভ দিবি না মাদার
এ বেটা আমার লাইক দে।
শালার পুতনটা রিভাইভ দিতে তো রিভাইভ তো গোয়া দিয়া বল শালা।
শালা তুই রিভাইভ পাবি নি, তোর তুই রিভাইভ পাসনি শালা। তোর ঠান্ডা না আমি পিটামু শালা। এ আরো কমন দিয়ে গেলদাম করে।
যে মরদে ঠান্ডা থাকে না।
এদিকে বলিস না, নাহলে ওকে কিন্তু রিভাইভ করে দেবো। বলিস না, রাখে থেকে বলিস না।
কপিলের মনটা ঠান্ডায় ভরা।
আরো শালা উঠতে, আরো শালা হোমন্দিরা হবে না নিচে। হোমন্দি করে অন পিটাইতে পারতাম, হোমন্দি করে। কিন্তু বন্দুক নাই না, হোমন্দি করে পিটাই
ভাই ওরা আমার দিকে পলাইতেছে, ভাবছে যে আমি হ্যাকার, ভাই আমার দিকে পলায়।
হোমন্দিরা আসেনি, আসেনি বেটা ওরা। হোমন্দিরা
ভাই এখন আছে,
দাঁড়া, আমি পিটাইতে।
ওদিকে গেছে, ওদিকে গেছে, তোর কাছে গেছে।
ঠান্ডা থাকে না। দিছি একটা ওয়ান ট্যাপ। কফি যাইয়ে না ঠান্ডা আমাদের হেল্প করতে আয় নয়।
আর আমি তখন বানাইতাম অনেক কষ্ট হবে ভাই। হ্যাঁ
কফি বলা আমি এলাম দিছে আমারে আদা মোরা। এখন বাইয়া যাইয়া তুই বাইক কইরা যা। যেই মরদে ঠান্ডা তাহে নাই, সেই মরদে ঠান্ডা থাহে না।
আমার করে আছে মরদে।
হামজালার মন্ডা রিভাইভে বলা, হামজালার মন্ডা রিভাইভে বলা। সেই মরদে হামজালা থাহে না, সেই মরদে রিভাইভ হইতো না।
Arsenal unlocked.
এনিমি আছে তোর ডাইনে এনিমি। সেই মরদে ঠান্ডা থাহে না, সেই মরদে।
Hey there.
বন্ধু দেখ তো এখানে কোনো ঘর আছে নি ঢুকার মতো? টাওয়ার আছে। বন্ধু কোনো ঘর আছে ঢুকার মতো?
সেই মরদে আমি এখন না। কৃষ্ণাই পাওয়া না, পাওয়া যায় না। ভাই আমি জোন থেকে বাড়াতে পারবো?
বন্ধু আমি আমার কাছে মেডি নাই বুঝছো, আমি এক থেকে দুইটা মেডি নিয়ে আসি।
আমি শেষ। এক লগে তিনটা সুপার মিটি হয়ে গেল।
পারে রেখেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেকক্ষণ এসে ঠিক পারিস আমি মরে গেছি।
আরে তুই মরবি কে, তোর বন্ধু আছে।
তাড়াতাড়ি ভাই তুই পারবো, বন্ধু লাগতো না, পারবো। আরে ভাই তুই মরে গেলি,
ভাই আমি মেয়েটি বার করতে গেছি।
কষ্ট করে আমি বহুত কষ্ট করে। একলা একলা আমি কেমনে বন্ধু করে
আমি তোদেরকে রিভাইভ দিছি, তুই কি আমার রিভাইভ দিবি না?
আমি তো দিমু, কিন্তু আমার কাছে তো টোকেন নাই ভাই।
ভাই তুই এক কাজ কর,
এক নম্বরের কাছে টোকেন আছে, এক নম্বরে কয়ে
এই এক নম্বর রিভাইভটা দে ভাই প্লিজ।
ভাই যা রে রিভাইভ দিয়াই,
এই এক নম্বর রিভাইভটা দিয়ে আয় ভাই। নিয়ে আমি তোমাদের কয়বার রিভাইভ দিলাম লাভে বইসা? দুইবার রিভাইভ দিছি তোমাদের, তোমরা আমার একটা বার রিভাইভ দিতেছো না। ওরা রিভাইভ দিব না, ওরা নিজের কথা বালপাত মারে।
রিভাইভ দিয়াই বেটা, রিভাইভ দিয়াই না তোরা মাথা আগুনের বাচ্চা, রিভাইভ দে না তোর আব্বার মারস।
Double kill.
দেখছো রিভাইভ দিয়াই, রিভাইভ দিয়াই গাড়ি রে দা।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয় পর ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
গাড়িটা নিয়ে এই দে ভাই, একবার সহজ ভাই, একটা বার রিভাইভটা দিয়ে আয় প্লিজ।
খান কি ফুটন দেয় বাল সোদা নিছে রিভাইভ মার, রিভাইভ মার, মার মার দাল সোদা রিভাইভ মার, মাইয়া দিছি আমি একটা, যা শালার ফুট।
তোর রিভাইভ মার মাথা ঠিক করে। ওই যে ওরা ইয়ে তো,
সামনে সামনে রিভাইভের কইয়া এই যে এটা একটা তাই রিভাইভটা দেওয়া যায়, একটা স্পট নামে দিলে এমন কেমন তাই তো আসার টোকেন আছে আবুদের দ্বারে।
ওই যে ভাই ভাই প্লিজ না ভাই ভাই ম্যাচটা বুঝে আনবো ভাই, প্লিজ না ভাই ভাই ম্যাচটা বুঝে হইবো ভাই।
এই যে রাব্বার মারে ওর বাল পাতারে মারে ওর খান কি ফুটে শালা মা দাঁড় তো রাব্বার মারো, মার তো রাব্বারে বাবা তুই মারো শালার ফুটে রিভাইভ দিয়াই
এই আল্লাহ করে আল্লাহ রিভাইভ।
শালা গান্দা কর বাবা কর ডেন্ডি কর বেন্ডি কর রিভাইভ
Negative.
এই তো ভাই, এই তো ভাই, যা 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 ভাই, যা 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 ভাই, ভাই একটা মেডি মার ভাই, ও আবার আইয়া পড়লো কেন?
তো যাইতে না দে। ওই দায়া কিন্তু রিভাইভটা দিতে পারে, একটা কিলো পাই নাই খান কি ফুটে রাব্বাই বাবার গলো নাই খালি হয় নাই
হ্যাঁ আমার কাম তোদের রিভাইভ দেওয়ার করে আমি আমরা কি করি না, তোদেরকে দুইবার রিভাইভ দিবি লাগে বসে।
শালা ফুট মর মর তো রাব্বার মারুক করে তো রাব্বার মারুক শালা
আরে যাস না প্লিজ না, মুই রইলো রিভাইভটা দিয়ে পুলিশ করে দিবে
তো রাব্বার মারুক, তো রাব্বার মারুক করে শালা শালা ঠান্ডা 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 ও ঠান্ডা জন্ম, ঠান্ডার পেটে জন্ম দেয় বটের বাচ্চা সারা নুবরা বাজারের বাচ্চা মাদার গাড়ি বাইছে আমাকে এসব খান কিছুতে দিব না তো মর তোর আব্বার আছে মর, তোর আব্বার আছে মর, তোর আব্বা ও কি জায়গাটা মানে সুপার মিটি মারে ওর আব্বার মনে হয় মাথা তাই সুপার মিটি মারে।
ভাই, তুই যা ভাই, তুই কি কইছিস যা।
মর তোর আব্বা তাই মর মর আল্লাহ মর তোর আব্বার আগে খান কি ভূত।
দিয়ে দা, 1300 দিয়ে দা। এই মাদার সনের ডাকছ তাই মাদার সনের সারা মাদার।